হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুপ্রভাত সবাইকে। আমি আজকে আপনাদের সঙ্গে গন্ধরাজ আলু বিনস্ ফ্রাই এর রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা খুবই সিম্পল বাট খুব ফ্লেভারফুল এবং কালারফুল রেসিপি। আসুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি কড়াইতে 6 থেকে 7 টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি। ভালো করে গরম হলে এর মধ্যে 12 থেকে 15টা বড়ি লাল করে ভেজে নেব। ভালো গরম তেলে বড়িটা ভাজলে বড়ি কম তেল টানে এবং তাড়াতাড়ি ফ্রাইও হয়ে যায়। দেখুন এরকম লাল করে ফ্রাই হয়ে গেছে, তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর 1 স্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এরপরে এর মধ্যে আমি 4টে আলুকে এরকম করে কেটে নিয়েছি আর 200 গ্রাম মতো বিনস এরকম দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন নুন আর দিয়ে দিলাম খুব অল্প চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। নুন আমি পিঙ্ক সল্ট ব্যবহার করি, যার নুনটা মানে খুব বেশি, তাই জন্য অল্প নুন ব্যবহার করি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো যাতে একটা কালার আসে। এরপরে সিমটাকে একদম লো করে 10 মিনিটের জন্য আমরা ওটাকে ফ্রাই করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর একটা কাঁচা লঙ্কা এরকমভাবে। পেঁয়াজ কলি দিলে খুব সুন্দর একটা দেখবেন গন্ধ আসে। দেখুন আলুটা এখনো ভালো সিদ্ধ হয়নি, আমি আবারও ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য এটাকে রান্না করে নিলাম লো ফ্লেমে। এখন আলুটা দেখুন খুব সিদ্ধ হয়ে এসেছে এবং এই চার মার্কগুলো আমার খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। এরপরে বড়িটা মিশিয়ে নিলাম। বড়িটা মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর যে খোসাটা সেটা টুকরো টুকরো করে আর অল্প গন্ধরাজ লেবুর রস। এতে গন্ধরাজের খুব সুন্দর গন্ধ আসবে। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো পোস্ত আর দিয়ে দিলাম অল্প কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিয়ে বেশি ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। দেখুন অল্প নাড়াচাড়া করে বেশ সুন্দর কালারফুল একটা রেসিপি হয়েছে। অল্প নাড়াচাড়া করে আমি তুলে নেব গন্ধরাজ আলু বিনস্ ফ্রাই। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি গন্ধরাজ আলু বিনস্ ফ্রাই। এটা আপনারা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গে প্রথম পাতে খেতেই পারেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।